বাংলাদেশ প্রিমিয়ার লিগ bpl 2025 bpl এর সর্বশেষ পয়েন্ট টেবিল। জমে উঠেছে bpl এর পয়েন্ট টেবিলের খেলা এবং প্রত্যেকটি দলে মিলছে নতুন তারকার মেলা। শেষ হয়েছে bpl এর 28তম ম্যাচ। 28তম ম্যাচে মুখোমুখি হয়েছিল খুলনা টাইগার্স বনাম দুর্বার রাজশাহী। খুলনা টাইগার্স আগে ব্যাট করে 20 ওভারে রান করে 4টি উইকেট হারিয়ে 209 রান। জবাবে ব্যাট করতে নেমে দুর্বার রাজশাহী করে 202 রান। 28তম ম্যাচে এনামুল হক বিজয় ক্যামিও ম্যাচ খেলেও ম্যাচটি জিততে পারেনি। এই ম্যাচে খুলনা টাইগার্স 60টি রানে জিতে যায়। এই ম্যাচে ম্যান অব the match হয়েছে হাসান মাহমুদ। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক bpl এর সর্বশেষ পয়েন্ট টেবিল। bpl এর পয়েন্ট তালিকায় 7 নম্বরে রয়েছে dhaka capitals. তারা ম্যাচ খেলেছেন 8টি, একটিতে জয় এবং 7টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 2 পয়েন্ট। তাদের উইকেট রান রেট হচ্ছে -0.344। পয়েন্ট তালিকায় 6 নম্বরে রয়েছে sylhet strikers. তারা ম্যাচ খেলেছেন 7টি, 2টিতে জয় এবং 5টিতেই হার। তাদেরও পয়েন্ট হচ্ছে 4 পয়েন্ট। তাদের উইকেট রান রেট হচ্ছে -1.537। পয়েন্ট তালিকায় 5 নম্বরে রয়েছে দুর্বার রাজশাহী। তারা ম্যাচ খেলেছেন 8টি, 3টিতে জয় এবং 5টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 6 পয়েন্ট। তাদের উইকেট রান রেট হচ্ছে -1.208। পয়েন্ট তালিকায় 4 নম্বরে রয়েছে খুলনা টাইগার্স। তারা ম্যাচ খেলেছেন 7টি, 3টিতে জয় এবং 4টিতেই পরাজয়। তাদেরও পয়েন্ট হচ্ছে 6 পয়েন্ট। তাদের উইকেট রান রেট হচ্ছে -0.179। পয়েন্ট তালিকায় 3 নম্বরে রয়েছে চিটাগাং কিংস। তারা ম্যাচ খেলেছেন 7টি, 4টিতে জয় এবং 3টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 8 পয়েন্ট। তাদের কারেন্ট রান রেট হচ্ছে +0.648। পয়েন্ট তালিকায় 2 নম্বরে রয়েছে ফরচুন বরিশাল। তারা ম্যাচ খেলেছেন 7টি, 5টিতে জয় এবং 2টিতে হার। তাদের পয়েন্ট হচ্ছে 10 পয়েন্ট। তাদের উইকেট রান রেট হচ্ছে +1.101। পয়েন্ট তালিকায় একেবারে উপরে রয়েছে, অর্থাৎ কোয়ালিফাই নিশ্চিত করে ফেলেছে, 1 নম্বরে রয়েছে rangpur riders. তারা ম্যাচ খেলেছেন 8টি, 8টিতেই জয়, তাদের কোনো পরাজয় নাই। তাদের উইকেট রান রেট হচ্ছে +1.544। তাদের পয়েন্ট হচ্ছে 16 পয়েন্ট। তো বন্ধুরা, এই ছিল bpl এর সর্বশেষ পয়েন্ট টেবিল। পরবর্তী পয়েন্ট টেবিল পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।